এইখানে ফুল গাছটা দেখ কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, যখন বড় হবে না তখন আরো ভালো লাগবে।
এগুলো ফুল ফুটে গেছে। হ্যাঁ, আর এখানে কড়ি আছে ফুল, ফুলের। এই গাছটা যখন আরো বড় হবে সুন্দর লাগবে কিন্তু দেখতে।
হ্যাঁ।
চল রান্নাঘরে চলে যাই। নমস্কার বন্ধুরা, Dipa Kitchen চ্যানেলে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দুদিন ধরে তো ভিডিও করতে পারছি না, অসুবিধার জন্য করতে পারিনি। তো আজকে চলে এসেছি ভিডিও করার জন্য। তো এখানে আমি ইলিশ মাছ নিয়েছি তিনটে, আর ওর হাতে আছে কুলেখাড়া শাক। তো কুলেখাড়া শাক হবে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে, আর ইলিশ মাছের কিন্তু আমি তেল ঝাল করবো পোস্ত আর সর্ষে বাটা দিয়ে। আপনারা প্লিজ পুরো ভিডিওটা কন্টিনিউ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাছ বেচতে বসে পড়েছি। এই যে ইলিশ মাছের সাইজটা দেখুন, একটু ছোট ছোট, দেখতে ভালো লাগতেছে, চকচক করতেছে রূপোর মতো, একদম টাটকা তাজা মাছটা কিন্তু। আর আজকে কিন্তু প্রচন্ড গরম পড়েছে, রোদ্দুর কিন্তু খুব একটা বেশি নেই, কিন্তু গরমটা পড়েছে প্রচুর।
কিমনি, শাকগুলো বেছে নেই?
হ্যাঁ বল, বাঁচবি?
হ্যাঁ।
নে তাহলে বেছে, ভালো করে বাঁচিস, আবার পোকা থাকবে দেখিস।
হুম, দেখে বেচবো।
মাছের কিন্তু আজ ছাড়িয়ে নিয়েছি, পিস করে নেব। এই দেখুন একদম কিন্তু টাটকা মাছটা। এই যে একটা করে মাছ কিন্তু আমি তিন পিস করে নিলাম, আর তেলগুলো কিন্তু নিয়ে নেব। অনেকগুলো মাছের পিস হয়েছে, মাছ বাছা হয়ে গেছে। মাছগুলো থালার মধ্যে তুলে নেব। আর এইখানে দেখুন তেল অনেকগুলো বেরোচ্ছে, কিন্তু তেলগুলো আমি নিয়ে নিয়েছি। এখন কিন্তু মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে আসবো।
উনান এদিকে ধরিয়ে নিচ্ছি, আর মাছগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি, এই যে এইখানে ঢেকে রেখেছি। এই যে মাছের তেল আর মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। আর সুপ্রিয়া ওই যে ওইখানে শাকগুলো বেছে রেখেছে, আলু কেটে দিয়েছে কয়েকটা। ওর কিন্তু এখনো কাটা শেষ হয়নি, ও পেঁয়াজ এগুলো কাটতেছে, পেঁয়াজ আর আদাটা এখানে নিচে রেখেছিস কেন?
উপরে রাখি, এখানে রাখি।
সবগুলো ধুয়ে নিয়ে ভালো করে কাটবি।
ঠিক আছে।
আর কড়াটা এদিকে বসিয়ে দেবো। কড়াই দিয়ে দেবো সরিষার তেল। তেলটা ওইদিকে গরম হতে থাক, আর আমি মাছের লবণ হলুদটা মেখে নেই। লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে মাছগুলো মেখে নেব। মাছের তেলগুলোতেই কিন্তু মেখে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেব। মাছের এক পিট করে হয়ে গেছে, উল্টে দেব। আর মাছগুলো কিন্তু আমি খুব বেশি একটা কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভাজবো। মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। শাক ধুয়ে নিয়ে আসলি?
হ্যাঁ।
ভালো করে ধুইছিস তো আবার?
হুম, ভালো করে ধুয়েছি।
ঢেকে রাখ। এই যে মাছগুলো আমি এরকম করে ভেজে নিয়েছি, বাকি মাছগুলোও ভেজে নেব। ইলিশ মাছ দিয়ে দেখুন তেল বেরোয়, আমি কিন্তু একটু তেল দিয়েছিলাম, তো যেটুকু তেল দিয়েছিলাম সেইটুকু নিয়ে আসি। গোটা জিরা বেটে নেব। মশলাটা কিন্তু আমি একদম মিহি করে বেটে নিচ্ছি। জিরা বাটা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
মাছগুলো আমি এইরকম করে ভেজে নিয়েছি, একটু নরম করে ভাজা করেছি। মাছের তেলটা ভাজবো। মাছ ভাজার সময় দেখুন যেটুকু তেল দিয়েছি সেইটুকুনি আছে, মানে ইলিশ মাছ ভাজার সময় না ইলিশ মাছ দিয়ে তেল বেরোয়। আর এই তেলগুলোতে কিন্তু আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চিরা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু লাল করে ভেজে নেব। ভেজে নিয়েছি। ধুয়ে রাখা শাক আর আলু দিয়ে দেবো। আমি কিন্তু শাকটার টেস্ট ভালো হওয়ার জন্য ইলিশ মাছের তেলটা দিয়ে রান্না করতেছি। কুলেখাড়া শাক খাইলে নাকি রক্ত হয়, খাওয়াটা উপকার। যাদের শরীরে রক্ত না থাকে তাদেরকে কিন্তু ডক্টররা এই শাক খেতে বলে,
মানে এই শাকটা খেলে রক্তটা একটু বেশি হয়, হ্যাঁ, বৃদ্ধি পায়।
বাড়ে। স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে শাকটাকে একটু ভাজবো। আলু আর শাক ভালো করে সেদ্ধ করার জন্য ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। কালো সর্ষে আর সাদা সর্ষে একসঙ্গে বেটে নেব। সর্ষে বাটা হয়ে গেছে, তুলে নেব। আলুগুলো দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সর্ষে বাটা, জিরে বাটা, সর্ষে আর জিরে বাটাটা দিয়ে আর একটু ভাজবো। দুটো মাছের মাথা নিয়েছি, শাকের মধ্যে দিয়ে দেবো, এরকম করে ভেঙে দেবো। মাছের মাথা দেওয়ার পর একটু ভেজে নিয়েছি। আর শাকটা কিন্তু আমি হালকা ঝোল করব, জল দিয়ে দেবো। পোস্ত বেটে নেব।
পোস্ত বেটে নিয়েছি, তুলে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে কুলেখাড়া শাকের রেসিপি হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই আবারও সরিষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ আর লবঙ্গ, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি। আদা, জিরা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। মশলা একটু ভেজে নিয়েছি, কষানোর জন্য জল দিয়ে দিচ্ছি। মশলার কিন্তু জল শুকিয়ে গেছে, দেখুন মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি আমি। কষানো হয়ে গেছে, রস করার জন্য জল দিয়ে দেবো। রস করার জন্য জল দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু ফুটে উঠলে সর্ষে বাটাটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, সর্ষে বাটা দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে আবারও একটু ফুটিয়ে নিয়েছি ঝোলটা। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। সবশেষে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। ইলিশ মাছের তেল ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব।
নে শুরু কর, শাকটা খেয়ে দেখ কীরকম হয়েছে। কীরকম হয়েছে?
খুব সুন্দর হয়েছে শাকটা।
ভালো হয়েছে?
হ্যাঁ,
দেখি এবার আমি খাই। হুম, দারুণ হয়েছে, অসাধারণ, ভালো লাগতেছে খেতে।
মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে,
হুম, ইলিশ মাছের মাথা দিয়ে কুলেখাড়া শাকটা যে যা হয়েছে না, ভালো হয়েছে খেতে, আপনারা না খেলে বুঝতেই পারবেন না।
সত্যি খুব সুন্দর হয়েছে।
হুম, আর তেল ঝালটাও কিন্তু ভালো হয়েছে। ইলিশ মাছগুলো স্বাদ আছে ভালো। ইলিশ মাছ বলে কথা স্বাদ তো হবেই, তাই না?
হ্যাঁ। হুম।
আর আমার মেয়েকে কিন্তু এখনো স্নান করিয়ে দেয়নি, তো ভিডিও শেষ করে বাড়িতে গিয়ে আবার মেয়েকে স্নান করিয়ে দেবো। আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিও।
আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।